আসসালামু আলাইকুম। একজন ক্রেডিট অফিসার ভাই প্রতিদিন তার অফিসিয়াল ট্যাব অথবা মোবাইল থেকে কিভাবে প্রতিদিনের কাজ কমপ্লিট করতে পারবেন এবং কোন কোন রিপোর্টটা তার জন্য দেখা জরুরি এবং সেই মোতাবেক সফটওয়্যার তাকে যে তথ্যগুলো প্রোভাইড করবে সেটা কিভাবে সে দেখবে সেটা আমি আজকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমাদের সফটওয়্যারের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে থাকবে, সেখানে ক্লিক করলে সেটা একটি গুগল ক্রোম থেকে ওপেন করলে সব থেকে ভালো, সেই লিঙ্ক গুগল ক্রোম থেকে আপনারা ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে আপনারা আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, মোবাইলে এভাবেই আসবে। তো তারপরে এখানে লগ ইন করার পরেই আপনারা আপনাদের আইডির নাম কিন্তু এখানে দেখতে পাবেন এবং আপনাদের নামটিও এখানে দেখতে পাবেন, আপনাদের এমপ্লয়ি আইডি দেখতে পাবেন এখানে। তারপরে আপনারা এখানে দেখেন হোম পেজেই কিন্তু আপনাদের আদায়যোগ্যটা শো করছে, অর্থাৎ ওই তারিখে যে তারিখটা আপনার শাখায় ওপেন আছে সেই তারিখে আপনার এই মানে আপনার আদায়যোগ্য কত টাকা সেটা এখানে চলে আসবে। আপনার শাখার নাম এখানে লেখা আছে। তারপরে আপনার বর্তমান মাসের ঋণ আদায়ের অবস্থান, আপনি দেখেন আপনার আদায়যোগ্য আছে, এটা বকেয়া আদায় আপনি কত টাকা করেছেন সেটা এখানে চলে আসবে। আপনার নিয়মিত আদায় কত টাকা সেটা চলে আসবে, অগ্রিম আদায় কয় টাকা করেছেন সেটা চলে আসবে, আপনার মোট আদায় চলে আসবে এবং বর্তমান ওটিআরটাও কিন্তু এখানে চলে আসবে। আপনি দেখেন আপনার বর্তমানে আদায়যোগ্যের উপরে বর্তমান মাসের নতুন বকেয়া এ মাসে কয়জন সেটা কিন্তু চলে আসবে, এটা কিন্তু বকেয়া দেখাচ্ছে এবং বর্তমান মাসের নতুন বকেয়ার পরিমাণ কত টাকা সেটাও কিন্তু চলে আসবে। তারপর আপনারা এখানে দেখুন বিগত সপ্তাহের ক্লোজিং ব্যালেন্স, অর্থাৎ আপনার বিগত সপ্তাহের ক্লোজিং যে ব্যালেন্সটা সেটাও কিন্তু এখানে চলে আসবে। আপনার মোট সমিতি কয়টা, মোট সদস্য কয়টা, মোট সঞ্চয় কত, মোট ঋণী কত, মোট ঋণ স্থিতি এবং মোট বকেয়া স্থিতি সেটাও কিন্তু এখানে চলে আসবে। তো তারপরে শেষে একেবারে আপনার মোবাইল নাম্বারটা এখানে থাকবে। তো আপনারা এই হোম পেজে আপনারা এই তথ্যগুলি পাবেন।
তো ট্রানজ্যাকশনে ক্লিক করার পরে আপনারা দেখবেন আজকের আদায়, অর্থাৎ ওই দিনের আদায়। এখানে ঢোকার পরেই আপনারা প্রথমে দেখতে পাবেন একটা টপ শিট, অর্থাৎ আপনার এখানে টোটাল সমিতি কয়টা, টোটাল মেম্বার কয়জন, এই তিনটা সমিতিতে টোটাল মেম্বার কয়জন, 2 ডেজ ডিপোজিট মেম্বার, অর্থাৎ এখানে শুধু আপনার মনে করেন সঞ্চয় দেয় শুধু, সেভিংস রিসিভ, টোটাল সেভিংস এই সমিতিতে সেভিংস আছে হইলো এত টাকা, মানে বর্তমানে ভলান্টারি সেভিংস রিসিভ এত টাকা এবং 2 ডেজ লোন রিসিভ ব্রোয়ার এত টাকা। অর্থাৎ এটা আপনারা পোস্টিং দেওয়ার পরে কিন্তু এখানে একটা টপশিট তৈরি হবে। তো তারপরে এই টোটাল লোন রিসিভ এত টাকা, অর্থাৎ আপনারা এখানে পোস্টিংগুলো দেওয়ার পরে কিন্তু এখানে একটা টপশিটও দেখতে পারবেন। তো পোস্টিংটা কীভাবে দিবেন আমি দেখাচ্ছি। এখানে প্রথমে সমিতি আপনারা সিলেকশন করবেন, সিলেকশন করে এখানে কিন্তু সদস্যগুলোর নাম আসবে, এখানে প্রত্যেকজন সদস্যর নাম আসবে, নামের উপর ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু এখানে আপনি ঋণ এবং সঞ্চয় টাকাটা পোস্টিং দিতে পারবেন। এখানে খেয়াল রাখবেন, আপনারা একবার পোস্টিং দিলে কিন্তু বারবার সাবমিট করা যাবে না। একটা সমিতি কিন্তু একবারই আপনারা সাবমিট করতে পারবেন। অর্থাৎ সমিতি সাবমিট করার পূর্বে কিন্তু আপনারা অবশ্যই সঠিকভাবে চেক করে নেবেন। পোস্টিংগুলো দিয়ে, এই যে সদস্য নামে পোস্টিংগুলো দেওয়ার পরে, সাবমিট দেওয়ার পরে আপনারা ওই সমিতি একবারই সাবমিট করতে পারবেন। সংশ্লিষ্ট অ্যাকাউন্টেন্ট ভাই অর্থাৎ শাখা ব্যবস্থাপক ভাই পরবর্তীতে এটি কারেকশন করতে পারবে। আপনারা পোস্টিং দেওয়ার পর কিন্তু বারবার এটি কারেকশন করতে পারবেন না। অর্থাৎ প্রত্যেকটি সমিতি আপনারা সিলেকশন করার পরে আবার ট্রানজ্যাকশনে যাবেন। ট্রানজ্যাকশনে যাওয়ার পর আজকের আদায়তে গেলে আপনার টোটাল কিন্তু টপশিট এখানে তৈরি হবে, যেটা আমি একটু আগে বললাম। তো কম্পোনেন্ট সামারি, এই কম্পোনেন্টটা দেখতে পারবেন আপনারা কোন কম্পোনেন্টে কত টাকা আপনারা টপশিট করছেন। আপনারা জানেন অথবা আপনারা ব্রাঞ্চে যখন যোগদান করবেন তখনই আপনারা বুঝতে পারবেন আপনাদের টপশিট যখন করতে হয় তখন কিন্তু কম্পোনেন্ট ওয়াইজ করতে হয়। আপনারা সফটওয়্যারে মোবাইল হাতে নিয়ে চেক করতে পারবেন যে আপনার কম্পোনেন্ট অনুযায়ী পোস্টিং ঠিক আছে কিনা, অর্থাৎ টপশিট ঠিক আছে কিনা, এটা দেখে কিন্তু আপনারা পোস্টিং করতে পারবেন। তো সোজা কথা হলো এখানে আপনারা সমিতিগুলো পোস্টিং দিয়ে এখানে কিন্তু নিচে এই যে সাবমিটটা করবেন, এই সমিতি সাবমিটটা কিন্তু করতে হবে অবশ্যই। তো সমিতি সাবমিট করার পরে আপনারা আর কি কি কাজ করতে পারবেন এই অ্যাপ থেকে, অর্থাৎ তারপরে সদস্য ভর্তি, আপনার সদস্য ভর্তি, এই যে ট্রানজ্যাকশন, এই যে সদস্য ভর্তি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে সমিতি সিলেকশন করবেন যে সমিতিতে আপনারা ভর্তি করছেন। ভালো একটি বিষয় হচ্ছে এখানে শুধু আপনারা ওই যেদিন আপনারা যে সমিতির বার, ওই সমিতির বার ছাড়াও সকল আপনার নামে যে সমিতিগুলো থাকবে সবগুলি আপনারা এখান থেকে পাবেন। এখানে সিলেকশন করবেন। সিলেকশন করার পরে সমিতি কোন সমিতিতে ভর্তি করবেন সেটা সিলেকশন করার পরে এখানে মেম্বার অ্যাডমিশনে ক্লিক করবেন। মেম্বার অ্যাডমিশনে ক্লিক করলে খুব সুন্দরভাবেই আপনার এখানে একটি ফর্ম ওপেন হবে, একটি ফর্ম, অনলাইন ফর্ম। তো এখানে আপনারা কিন্তু সঠিকভাবেই কিন্তু ভর্তিগুলো তথ্যগুলো আগে লিখবেন। এখানে সদস্যর নাম লিখবেন, সদস্যর নাম বাংলায় লিখবেন, এখানে আইডি কার্ড অনুযায়ী নাম লিখবেন, তারপরে হচ্ছে পিতার নাম, মাতার নাম, এখানে ম্যারিড হলে ম্যারিড, আনম্যারিড হলে আনম্যারিড, সদস্যর জন্ম তারিখটা একেবারে আইডি কার্ড অর্থাৎ হুবাহু আইডি কার্ড অনুযায়ী আপনারা এই তথ্যগুলো পূরণ করবেন। মোবাইল নাম্বারটা দিবেন এবং খেয়াল রাখবেন মোবাইল নাম্বারটা সঠিক কিনা, কারণ এই মোবাইল নাম্বারেই কিন্তু ওটিপি যাবে এবং সেই ওটিপি কিন্তু বিতরণের সময় ভেরিফাই করতে হবে। জাতীয় পরিচয়পত্র, যাদের জাতীয় পরিচয়পত্রের মধ্যে 10 সংখ্যা অর্থাৎ স্মার্ট কার্ড যাদের যাদের 10 সংখ্যা আছে তাদের এখানে 10 সংখ্যা দিবেন। আর যাদের হচ্ছে মানে পুরাতন আইডি কার্ড যেখানে 13 সংখ্যা, তার 13 সংখ্যার সাথে জন্ম তারিখটা, অর্থাৎ যদি কারো জন্মসাল হয় 1996, তাহলে এখানে এই 13 সংখ্যার যাদের আইডি কার্ড তার মধ্যে 1996 যোগ করে 17 বানিয়ে আপনারা জাতীয় পরিচয়ের মধ্যে পোস্টিং দিবেন। আর স্মার্ট কার্ড যাদের 10 সংখ্যা তাদের কোনো সমস্যা নেই, শুধু 10 সংখ্যা দিলেই কিন্তু আপনারা পোস্টিং করতে পারবেন। এছাড়া এই ভর্তি আপনার সেভ হবে না। কম্পোনেন্ট, এই কম্পোনেন্টটা অত্যন্ত জরুরি। আপনার সদস্য লোনের সিলিং অনুযায়ী অর্থাৎ ব্রাঞ্চের ফান্ডের অবস্থান অনুযায়ী আপনারা ব্রাঞ্চ ম্যানেজার ভাই অথবা কোনো অ্যাকাউন্টেন্ট ভাইয়ের কাছে জিজ্ঞেস করবেন, যে আপনার শাখার অ্যাকাউন্টেন্ট ভাইয়ের কাছে জিজ্ঞেস করে নেবেন যে এই মুহূর্তে আপনাদের যদি কনফিউশন থাকে যে এত টাকা লোন নিবে, আমরা কোন কম্পোনেন্টে ভর্তি করব, সেটা ওই মুহূর্তে ফান্ডের অবস্থান অনুযায়ী আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা ভর্তি করবেন, কম্পোনেন্টটা দিবেন। এই কম্পোনেন্টের উপর কিন্তু ঋণের সিলিং অর্থাৎ 1 লাখ হলে একটা কম্পোনেন্ট, আবার 50,000 হলে একটা কম্পোনেন্ট, 20,000 হলে একটা কম্পোনেন্ট, এটা যে যার শাখায় আপনারা জিজ্ঞেস করে নেবেন। কাজ করতে করতে আপনারা বুঝে যাবেন যে কোন কম্পোনেন্টে ভর্তি করতে হবে। তারপর এখানে দেখেন ভর্তির তারিখটা কিন্তু আপনার ব্রাঞ্চের ডেট যে তারিখে ওপেন সেটা চলে আসছে। ভর্তি ফি 10 টাকা আপনারা এখানে দিয়ে দেবেন। তারপরে হচ্ছে বর্তমান ঠিকানা, ওই যে আইডি কার্ড অনুযায়ী আপনারা দিবেন। জেলা, জেলা অটোমেটিক চলে আসবে, থানা দিবেন, ইউনিয়ন দিবেন, ওই সমিতির যেটা সিলেকশন করা এটা এখানে দিবেন। আর যদি এখানে স্থায়ী ঠিকানা একই হয় তাহলে এখানে ইএস দিলে সব তথ্য এখানে চলে আসবে। তো এভাবে কিন্তু ভর্তিটা আপনারা এখান থেকে সেভ দিতে পারবেন। এই ভর্তি সেভ দেওয়ার পরে সংশ্লিষ্ট অ্যাকাউন্টেন্ট ভাই এই ভর্তির সঞ্চয় এবং পাসবই সে দিয়ে এই ভর্তিটা আপনার ব্রাঞ্চে অ্যাড করে নিবে। তো তারপরে আর কি আছে আমরা দেখি। তো তারপরে আছে এখানে রিপোর্ট। এই রিপোর্টে যদি আপনারা ক্লিক করেন একটি সদস্যর তথ্য কিন্তু এখান থেকে পাবেন। অর্থাৎ এই সদস্যর তথ্যতে ক্লিক করলে আপনারা এখানে দেখেন একটি সদস্যর তথ্য, সদস্য সমিতি সিলেকশন করলাম, সদস্য সিলেকশন করলাম, সদস্য সিলেকশন করলে সদস্যর একটি বেসিক তথ্য কিন্তু পাওয়া যায়, সেভিংস কত, ডিপিএস কত। অর্থাৎ কোনো আপনার হচ্ছে অর্থাৎ কোনো সদস্য যদি আপনাকে জিজ্ঞাসা করে যে আমার সমিতি, আমার লোন ব্যালেন্সটা বর্তমানে কত আছে, আপনার কাছে যদি ওই কালেকশন শিট ওই মুহূর্তে না থাকে তো আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারবেন যে ওই সদস্য সিলেকশন করে কিন্তু ইজিলি দেখতে পারবেন যে আপনার সঞ্চয় এত, ডিপিএস এত, লোন এত, আবার ডিউ এত। আবার এখানে কিন্তু মোবাইল নাম্বারটা সদস্যর ভেরিফাইড কিনা সেটাও দেখতে পারবেন। তারপর সদস্যর কিন্তু নাম দেখতে পারবেন এবং সদস্যর এনআইডি কার্ডের সংখ্যা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তারপর লেজার, আপনি কিন্তু এখান থেকে সদস্যর লেজারও দেখতে পারবেন। এই যে লেজার অপশনে যদি ক্লিক করেন তো এখান থেকে কিন্তু লেজার আপনি অপশন এখানে লেজারে ক্লিক করলে কিন্তু easily loan and savings ledger কিন্তু দেখতে পারবেন। এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবেন, দেখেন সদস্য লেজার কিন্তু ওপেন হয়ে গেছে। আপনি সদস্য কবে টাকা দিছে এটা জুম করে আপনারা দেখতে পারবেন। সদস্য সকল তথ্যই কিন্তু আপনারা দেখতে পারবেন, সদস্যর নাম এবং কবে লোন নিছে, ভর্তি কবে, মোবাইল নাম্বার, প্রজেক্ট সব কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। ডিসবার্স কত কবে নিছে সেটা কিন্তু এখান থেকে সবই দেখতে পারবেন। অর্থাৎ এই লেজার অপশনে ক্লিক করলে দেখতে পারবেন। তো তারপরে আপনারা আর কি কি তথ্য দেখতে পারবেন রিপোর্টের মধ্যে আমরা যাই, কালেকশন শিট ভিউ। এখানে কালেকশন শিট ভিউর মধ্যে আপনারা কিন্তু কালেকশন শিট ভিউ করতে পারবেন। অর্থাৎ মাস দিবেন, তারপর শাখা দিবেন, তারপর সমিতি, এখানে সমিতিটা সিলেকশন করবেন। সমিতি সিলেকশন করে এখানে সাবমিট অপশনে ক্লিক করলেই কিন্তু আপনারা কালেকশন শিট ভিউ এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে কালেকশন শিট ভিউ আপনারা মেম্বার ইনফরমেশন, এখান থেকে কিন্তু সকল সদস্যর তথ্য, হ্যাঁ, আপনারা কিন্তু দেখতে পারবেন। যেখানে বকেয়াকারীর উপরে একটা চিহ্ন আছে সেটা দেখতে পারবেন, লাল যেগুলা সেগুলো বকেয়াকারী। তো এগুলো কিন্তু আপনারা এখান থেকে খুব সহজেই একেবারে ইজিলি দেখতে পারবেন। তারপর আর কি আছে রিপোর্টের মধ্যে, সমিতি অনুযায়ী ওটিআর, আপনার কোন সমিতিতে কত ওটিআর সেটাও কিন্তু দেখতে পারবেন। সমিতি অনুযায়ী ওটিআরে যদি আমরা ক্লিক করি, আপনারা দেখেন এখানে কিন্তু সমিতি অনুযায়ী ওটিআর একটা বেসিক ইনফরমেশন তো এখানে আছেই, আপনার বর্তমান অবস্থা, এবং সেটাও এখান থেকে সমিতি ওয়াইজ আপনারা একেবারে এই সমিতিতে কত, এই সমিতি করে ব্রোয়ার কতজন, লোন কতজন, ডিউ কতজন, এই ডিউ অনুযায়ী কিন্তু আপনারা পদক্ষেপ নিতে পারবেন যে আমার ওখানে ডিউ বেশি আছে, আমরা ওইখানে আমি টিম ওয়ার্ক করব, ওখানে টিম ওয়ার্ক করে আমি আমার এই সমিতির ওটিআরটা বাড়াবো। এবং এখানে কিন্তু ইজিলি সাপ্তাহিক ওটিআর, মাসিক ওটিআর সব কিছুই কিন্তু এখানে দেখতে পারবেন, বর্তমান ডিউ আউটস্ট্যান্ডিং, লোন আউটস্ট্যান্ডিং সব কিছু দেখতে পারবেন। আবার অনেক সময় দেখতে পারবেন কি আপনারা এই সমিতিতে আমার স্থিতি আছে অল্প, এই সমিতিতে আমার সদস্য বাড়াতে হবে, তো এইগুলোও কিন্তু এখান থেকে আপনারা চেক করতে পারবেন ইজিলি। রিপোর্টের মধ্যে আর কি আছে দেখি, সমিতি শিডিউল, সমিতি শিডিউলে যদি আপনি ক্লিক করেন, সমিতি শিডিউলে ক্লিক করলে এই যে সমিতি শিডিউল ব্রাঞ্চ ওপেন হয়েছে, সমিতি শিডিউলে ক্লিক করলে কিন্তু আপনারা একেবারে খুব সুন্দর একটি রিপোর্ট দেখতে পারবেন। দেখেন এই রিপোর্টটা আপনার নামে যে কতগুলো সমিতি আছে একেবারে বাংলায় লেখা আছে। দেখেন আপনি এই সমিতিগুলো কিন্তু ইজিলি রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে যে আপনার ম্যানেজমেন্টের কেউ যে আপনার আজকে সমিতির বার কোথায়, কার কোথায় বসেন, সেটা সহ একেবারে টাইম সহ কিন্তু এখানে দূরত্ব পর্যন্ত আপনি চেক করতে পারবেন যে আমি এখন আমার সাথে সময় শর্ট, আমি একটা সমিতিতে যাব, যে সমিতিতে বকেয়া আছে এই সমিতির দূরত্ব কত, আমার এখানে যাওয়া দরকার, তাহলে সেখানে আমি এখান থেকে দূরত্ব দেখে পর্যন্ত এখান থেকে যেতে পারবো। তো আপনারা ইজিলি কিন্তু এটা দেখতে পারবেন। তো তারপরে আর কি আছে দেখি, এ মাসের নতুন বকেয়া। আপনারা যদি এ মাসের নতুন বকেয়ার মধ্যে ক্লিক করেন, এই মাসের বর্তমানে নতুন বকেয়া কিন্তু একেবারে সদস্য ভিত্তিক এখানে চলে আসছে। সমিতি সদস্য, আপনার এই সদস্যর নাম এবং মোবাইল নাম্বার। অনেক সময় দেখা যায় কি আমার এই সদস্যের মোবাইল নাম্বার আমার কাছে নাই, তো আমরা এখান থেকে সফটওয়্যার থেকে বের করে এই মোবাইল নাম্বার এখানে ডাবল ক্লিক করে কপি করে আমরা এখানে কিন্তু কল দিতে পারবো, সদস্যকে বলতে পারবো যে আপা আমি কিস্তিটা আমার দরকার, এখন দ্রুত আমি এখানে আসবো কিনা। আপনারা কিন্তু সদস্যের সাথে অফিসিয়াল টাইমে যোগাযোগ করে আপনারা সদস্যের সাথে টাকা আদায়ের ব্যাপারে আপনারা তদারকি করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের নতুন বকেয়া কিন্তু একটা লিস্ট এখান থেকে পাওয়া যায়, এখানে নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু আরও পাওয়া যাবে। তো এখানে টোটালটা আপনি দেখতে পারবেন। তো তারপরে আর কি আছে, এখান থেকে আপনারা যদি চান তাহলে পাসওয়ার্ডটাও কিন্তু পরিবর্তন করতে পারবেন। যদি আপনার পাসওয়ার্ডটা কখনো কেউ জেনে থাকে সেটাও কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তো রিপোর্টের মধ্যে আমরা যেগুলো দেখলাম সেগুলো সবই আছে। আবার ড্যাশবোর্ড অপশনে যদি ক্লিক করি তারপর একেবারে হোম পেজে আবার চলে আসবে। তো আশা করি আপনারা একটি সঠিক ধারণা পেয়েছেন আপনাদের আইডি এবং আইডির কাজ সম্বন্ধে। এছাড়া আপনারা সম্পূর্ণ আমাদের সফটওয়্যার এখানে বাংলায় আপনারা ম্যাক্সিমাম জিনিসই কিন্তু বাংলায় আপনারা কিন্তু দেখতে পারবেন। আপনাদের বর্তমান কারেন্ট মাসের স্থিতি কিন্তু ড্যাশবোর্ডেও পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনারা এখান থেকে সকল তথ্যই পাচ্ছেন যেগুলো আপনাদের অত্যন্ত প্রয়োজনীয়। তো আশা করি আপনারা এই অ্যাপের মাধ্যমে আপনাদের প্রতিদিনের কাজের অনেক হেল্প পাবেন এবং এই লিঙ্কে ঢোকার যে অ্যাড্রেস সেটা কিন্তু আপনাদের এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। তো এটি আপনারা গুগল ক্রোমের মধ্যে আপনারা পেস্ট করবেন। গুগল ক্রোম অ্যাপের মধ্যে পেস্ট করে আপনারা উক্ত নিয়মে আইডি পাসওয়ার্ড আপনার মোবাইল অথবা অফিসিয়াল ট্যাবে সেভ করে নেবেন এবং কাজ করবেন। ধন্যবাদ।